সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। নবম শ্রেণীর গণিতের ধারাবাহিক আলোচনা চলছিল অধ্যায় দুইয়ের অনুক্রম এবং ধারা, এটার অনুশীলনী সমাধানের এক থেকে চার পর্যন্ত এর আগের পূর্বের ক্লাস পর্যন্ত নিয়েছি। আজকে পাঁচ নাম্বার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো পাঁচ নাম্বারে ওই তিন নাম্বারের মতো করে একটি ছক দেওয়া আছে, যেখানে প্রথম কিছু কোথাও প্রথম পদ, কোথাও সাধারণ অনুপাত, কোথাও পদ সংখ্যা এন, কোথাও এনতম পদ দেওয়া আছে, কোথাও সমষ্টি দেওয়া আছে। আমাদের যেখানে ফাঁকা ব্ল্যাঙ্ক আছে সেইটাতে সেখানে সমাধান করতে হবে। তো এক নাম্বার, পাঁচের এক নাম্বারে যদি আসে, কি কি সেদিন বলেছিলাম তোমরা আজকে খেয়াল রাখবে কি কি যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আগে তোমাকে লিখে নিতে হবে। তাহলে পাঁচের একে এখানে দেওয়া আছে প্রথম পদ A equal to one twenty eight, সাধারণ অনুপাত R equal to half, N তম পদ হাফ, এই তিনটা তথ্য দেওয়া আছে। তো আমাদের চাওয়া হচ্ছে যে পদ সংখ্যা এন কত এবং এস এন কত। এস এন তোমরা জানো সমষ্টি। তাহলে এই এখানে যে এন তম পদ দেওয়া রয়েছে, এই এন তম পদ সমান হাফ, তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদের যে সূত্র, সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। গুণোত্তর ধারার এন তম পদের সূত্র তোমাদের মনে করে আশা করি মনে আছে, A R to the power n minus one. তাহলে এখানে আমরা এন তম পদের জায়গায় মান বসাবো A R to the power n minus one equal to half. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এর মান একশো আঠাশ, আর এর মান হাফ, এই মানগুলো এখানে বসাই দিই। এর মান একশো আঠাশ, আর এর মান হাফ, এর power n minus one equal to half. দেখো এখানে মান বসালে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে, আমরা এর মান দিয়েছি একশো আঠাশ, দেন আর এর মান দিয়েছি হাফ, আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে হাফ এর পাওয়ার হবে এন মাইনাস ওয়ান। এখন এই একশো আঠাশ এটার সাথে এই পদের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি পক্ষান্তর করি তাহলে কি হবে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, হাফ এন মাইনাস ওয়ান, এই পদটা থেকে গেল, আর একশো আঠাশ ওই পাশে পার করে দিলে এই টু এর সাথে নিচে গুণ হয়ে যাবে। তো একশো আঠাশ দুগুণে দুইশো ছাপ্পান্ন। তো এই দুইশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন বাম পাশে যেহেতু হাফ আছে, অর্থাৎ টু এর পাওয়ার কিছু একটা আছে, আমরা এখানে টু এর পাওয়ার চিন্তা করব কত দিলে, অর্থাৎ কতগুলো দুই গুণ করলে দুইশো ছাপ্পান্ন হবে। তাহলে এখানে টু আমরা জানি টু এর পাওয়ার এইট যদি দিই, টু এর পাওয়ার এইট দিলে দুইশো ছাপ্পান্ন হবে। এখন সূচকের নিয়ম আমরা পড়েছি যে যদি a to the power x equal to a to the power B to the power X হয়, তাহলে দুই পাশে এই পাওয়ারগুলো এক্সগুলো বাদ দিয়ে ভিত্তিগুলো সমান হবে, অর্থাৎ এ আর বি সমান লেখা যাবে। এখান থেকে আমরা লিখতে পারবো এ সমান বি। এটা হচ্ছে সূচকের একটা বিধি। সেই হিসাবে আমরা অথবা আরেকটা আছে যে A to the power X equal to B to the power A to the power Y, অর্থাৎ দুই পাশে ভিত্তি যদি সমান হয়, এখানেও এ এখানেও এ, তাহলে ভিত্তি সমান হলে আমরা দুইটা পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, অর্থাৎ এক্স ইকুয়াল টু ওয়াই লেখা যায়। এই দুইটা হচ্ছে সূচকের ফর্মুলা। তো সেখানে আমরা লিখব দুই পাশের, এই পাশে বাম পাশের ভিত্তি হাফ, ডান পাশের ভিত্তি হাফ, তাহলে এই হাফগুলো বাদ দিয়ে দুইটা পাওয়ার পাওয়ার সমান হয়ে যাবে। পাওয়ার বাম পাশে রয়েছে এন মাইনাস ওয়ান, ডান পাশে রয়েছে এইট, সুতরাং N equal to eight minus one পক্ষান্তর করলে প্লাস ওয়ান হবে, অর্থাৎ এন এর মান পেয়ে যাবো নাইন, এন এর মান পেয়ে গেছি। এখন তোমাদের চাওয়া হচ্ছে এস এন অর্থাৎ সমষ্টি। এখানে আমাদের খেয়াল করতে হবে যে এন এর মান যেটা বের হবে সেটা আর এর মান, সরি আর এর মান এটা একের চেয়ে বড় না ছোট, এখানে হাফ অবশ্যই একের চেয়ে ছোট। তাহলে আমরা এখানে এই এস এন এর যে সূত্র আমরা জানি, S N equal to A one minus R to the power N divided one minus R, এই সূত্রটা ব্যবহার করব কখন, যখন আর এর মান একের চেয়ে কম হবে। তাহলে এই অতএব S N equal to A one minus R to the power N one minus R, তাহলে এ এর মান একশো আঠাশ, ওয়ান মাইনাস আর এর মান half, half to the power N one minus half. আমরা এ এবং আর এর মান এখানে বসিয়ে দিলাম, দিলে হবে কি এন এর মান আমরা অলরেডি পেয়ে গেছি, এই মানটা আমরা বসিয়ে দিব এখানে, এন এর মান এখানে বসিয়ে দেবো কত, নাইন। আমরা এন এর মান বের করে ফেলেছি, তাহলে এই একশো আঠাশ গুণন one minus one divided two to the power nine, অর্থাৎ আমরা টু এইট পর্যন্ত জানি দুইশো ছাপ্পান্ন, তাহলে two to the power nine মানে দুইশো ছাপ্পান্ন দুগুণে পাঁচশো বারো, এখানে আমরা লিখতে পারি পাঁচশো বারো, নিচে ওয়ান মাইনাস হাফ, ওয়ান থেকে যদি আমরা হাফ বাদ দিই তাহলে হাফ হবে, এটা ওয়ান মাইনাস হাফ হবে হাফ, তাহলে একশো আঠাশ, এই হাফ যদি আমরা গুণ চিহ্ন উল্টায় চেঞ্জ করে দিই তাহলে টু হবে, আর এইটা এইটা লসাগু করব পাঁচশো বারো হবে লসাগু, যেহেতু ওয়ানের নিচে কিছু নেই তাহলে পাঁচশো বারো লসাগু হবে, পাঁচশো বারো এই একের সাথে গুণ করলে পাঁচশো বারো মাইনাস পাঁচশো বারো, পাঁচশো বারো ভাগ করলে ওয়ান, ওয়ান উপরে ওয়ানের সাথে গুণ হয়ে ওয়ান, এই একশো আঠাশ দুগুণে দুইশো ছাপ্পান্ন গুণন এখানে হবে পাঁচশো এগারো ভাগ নিচে পাঁচশো বারো, এটা দিয়ে কাটবে দুই, তাহলে পাঁচশো এগারো ভাগ দুই, এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। আমাদের এক নম্বরে এন এন তো এন এর মান এবং এন সংখ্যক পদের সমষ্টি যাওয়া হয়েছে, যা আমরা দুইটা মান পেয়ে গেছি। নেক্সট এবার পাঁচের দুই যাব, দুই নম্বরে যাব। তাহলে তোমরা পাঁচের দুই দেখতে পাচ্ছ যে এখানে সাধারণ অনুপাত আর দেওয়া আছে, আর এর মান মাইনাস থ্রি, পদ সংখ্যা N equal to eight, N তম পদ এ এন সমান মাইনাস দুই হাজার একশো সাতাশি। এই কয়েকটা জিনিস দেওয়া আছে। আমাদের এখানে প্রথম পদের মান নেই, তাহলে আমরা এই যে এন তম পদ আগের মতো করেই এন তম পদের এখানে মান বসিয়ে দেবো। যে আমরা জানি এন তম পদের মান তাহলে কত, এই যে এখানে লিখে রেখেছি এন তম পদ, তাহলে আমরা দিব A R to the power n minus one equal to minus দুই হাজার একশো সাতাশি। এখানে আমাদের দুইটা মান জানা রয়েছে, আর এবং এন। আর এর মান এবং এন এর মান আমরা জানি, তাহলে এই মানটা মান দুইটা আমরা এখানে বসাবো। Three to the power seven কত হচ্ছে, three to the power seven দুই হাজার একশো সাতাশি মাইনাস দুই হাজার একশো সাতাশি, বাম ডান পাশে দুই হাজার একশো সাতাশি। এই এই মাইনাস দুই হাজার একশো সাতাশি যদি পক্ষান্তর করে দিই, এইটা তো মাইনাস দুই হাজার একশো সাতাশি ভাগ দুই হাজার একশো সাতাশি, উপরেও যা নিচেও যা, তাহলে কাটাকাটি করলে আমরা এর মান পেয়ে যাচ্ছি ওয়ান। তো এর মান পেয়ে গেলাম ওয়ান। এখন আমাদের দরকার হচ্ছে এস এন, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি, এই সূত্রটা আমরা দিব। তো এখানে কথা হলো আর এর মান আমাদের এইট মাইনাস থ্রি, যেটা অবশ্যই ওয়ানের থেকে কম, তাহলে একইভাবে আমরা এই সূত্রটা বসাবো, S N equal to A one minus R to the power n one minus R. তো এর মান পেয়ে গেলাম ওয়ান, ওয়ান মাইনাস আর এর মান minus three, N N N মান eight divided one minus minus three. Next এই ওয়ান গুণ হয়ে গেলে বাদ হয়ে যাবে, one minus minus three to the power eight, অর্থাৎ থ্রির পাওয়ার যদি আমরা এইট দিই ছয় হাজার পাঁচশো একষট্টি, ছয় হাজার পাঁচশো একষট্টি। এখানে তোমরা খেয়াল করবে যে মাইনাস থ্রি এর পাওয়ার হচ্ছে এইট, এইট হচ্ছে জোড় সংখ্যা, তাহলে মাইনাসের পাওয়ার মাইনাসের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে, দুই চার ছয় আট দশ বারো যাই হোক যত বড় হোক না কেন পাওয়ার যদি একশো হয় সেখানে এটার মান মাইনাস থ্রি মাইনাস আর থাকবে না, প্লাস হয়ে যাবে। সেই হিসেবে আমরা minus three to the power eight হিসেবে আমি লিখলাম ছয় হাজার পাঁচশো একষট্টি, আর সামনে যে মাইনাস ছিল সেই মাইনাসটা কিন্তু রয়ে গেছে। তাহলে পাঁচশো একষট্টি থেকে এক যদি বাদ দিয়ে দিই পাঁচশো ষাট, নিচে হবে চার। এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি ছয় হাজার পাঁচশো ষাট ভাগ চার এক হাজার ছয়শো চল্লিশ, সামনে একটি মাইনাস রয়েছে। এটা হচ্ছে সমষ্টি নির্ণয় সূত্র। ক্লিয়ার? তো আমি মাঝে মাঝখানে একটু বলি, যে কোনো সমস্যা হলে অর্থাৎ যে কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি মানে বোঝানোর চেষ্টা করবো আর কি। এবং এই ধারাবাহিক আলোচনায় পর্যায়ক্রমে চলছেই, চলবেই ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তো তোমরা এই পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আজকে যারা প্রথম আসছো ক্লাস দেখছো তারা অবশ্যই সাথে থাকার যে একটা সিস্টেম সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, করে সাথে থাকলে পরবর্তী ক্লাসগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবে, নোটিফিকেশন যদি অন করে রাখো। তো যাই হোক, তিন নম্বরে চলে যাচ্ছি, পাঁচের তিন। পাঁচের তিনে দেওয়া রয়েছে A equal to one divided root two, R equal to minus root two, N তম পদ এইট রুট টু, যা এক নম্বরে আমরা যেভাবে করলাম, A N equal to eight root two. মজার ব্যাপার, তাহলে আমাদের এখানে এন এর মান নেই, এ এন দেওয়া দেওয়া আছে, এখানে লিখতে পারি এবং এ এন ইকুয়াল টু এত। তো এ এন কিন্তু বরাবরই আমরা এখানে যে সূত্রটা দিয়েছি A R to the power n minus one, ওই সূত্রটা এ এন এর জায়গায় দিয়ে দেবো। তাহলে A R to the power n minus one equal to eight root two. তাহলে আমাদের জানা মান হচ্ছে এ এর মান one by root two, one divided root two, R এর মান জানি minus root two, minus root two, n minus one equal to eight root two, minus root two এর power n minus one equal to, এখানে একটা রুট টু নিচে ভাগ আকারে আছে, এই এটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে এখানে গুণ হয়ে যাবে এইট রুট টু গুণন রুট টু। তাহলে এখন দেখো রুট টু এর সাথে রুট টু গুণ যদি করি আমরা, এই রুট টু আর রুট টু গুণ করে কত হয়, দুইটা রুট টু গুণ করে হবে টু। তাহলে এখানে এখানে যদি আমরা এই পাচ্ছি টু আর টু এর সাথে এইট গুণ, তাহলে আট দুগুণে ষোলো। ক্লিয়ার? ওকে, তাহলে এখানে যে বাম পাশে যেহেতু ভিত্তি মাইনাস রুট টু, আমরা এখানে একটা জিনিস একটু আগে আমি বলেছিলাম যে এইটা যদি বাম পাশ এবং ডান পাশের ভিত্তিটা যদি আমরা মিল করতে পারি, অর্থাৎ এখানে বাম পাশে রয়েছে এ, ডান পাশেও এ, দুইটা যদি আমরা ভিত্তি মিলাতে পারি তাহলে আমরা পাওয়ারগুলো সমান লিখতে পারবো। তাহলে আমরা দেখবো যে রুট টু এর পাওয়ার কত দিলে সিক্সটিন পাওয়া যাবে, রুট টু এর পাওয়ার কত দিলে আমরা জানি রুট টু গুণন রুট টু, দুইটা রুট টু গুণ করে একটা টু হয়, অর্থাৎ এক জোড়া রুট টু এর জন্য আমরা পাবো একটা টু। তাহলে আমার সিক্সটিন সিক্সটিন মিলানোর জন্য টু দরকার চারটা, two to the power four equal to sixteen. তাহলে চারটা টু এর জন্য আমাকে আটটা রুট টু দরকার, অর্থাৎ আটটা রুট টু গুণ করলে আমি ফোর পাবো।
Two to the power four sixteen, two to the power four, two to the power four আমার দরকার রুট টু, তাহলে রুট টু এর উপরে রুট দিলাম, একটা স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে রুটকে যদি আমরা স্কোয়ার করি তাহলে রুটটা কিন্তু চলে যাবে। এরপরে এখানে একটি মাইনাস রয়েছে, তাহলে এটার পাওয়ার যেহেতু জোড় সংখ্যা চার দুগুণে আট, জোড় সংখ্যা, তাহলে ভেতরে যদি আমি একটা মাইনাস দিয়ে দিই তাহলে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আমাদের এখানে মাইনাস রুট টু মিলে গেল। আবারও বিষয়টা আমি একটু খেয়াল করি, two sixteen equal to two to the power four, two to the power four অর্থাৎ চারটা দুই মিলে ষোলো হচ্ছে। এখন আমার দরকার এখানে রুট টু, তাহলে কি করবো আমরা, তাহলে রুটের সাথে স্কোয়ার কাটাকাটি করা যায়, রুট টু এখানে একটা স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এটা রুট টুর সাথে স্কোয়ার কেটে যাবে কিন্তু ষোলো ঠিক থাকবে। আবার পাওয়ার যেহেতু জোড়, এখানে আমি একটা যদি মাইনাস এক্সটা ব্যবহার করি তাহলে মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা হলে কোনো সমস্যা হবে না, তাই এখানে মাইনাস রুট টু দিয়ে দিলাম। এবার আমি পরবর্তী ক্যালকুলেশনটা দেখাচ্ছি, দুই পাশে minus root two minus root two বাদ, আমি পাওয়ার পাওয়ার লিখতে পারবো সমান, সেক্ষেত্রে বাম পাশে পাওয়ার এন মাইনাস ওয়ান এবং ডান পাশে পাওয়ার এইট, তো n equal to eight plus one equal to nine, এটা হচ্ছে এন এর মান। তো এস এন বের করতে হবে, এস এন এর সূত্র আমরা এর আগে পড়ে আসছি। এখানেও যেহেতু এই আর এর মানটা লেস দ্যান ওয়ান, সুতরাং বারবার একই সূত্র আমরা ইউজ করতে হচ্ছে। আশা করি বারবার যদি তোমরা প্র্যাকটিস করো সূত্র এমনি মুখস্থ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আবার S N equal to A one minus R to the power n one minus r, এর মান one divided root two, one minus r এর মান মাইনাস রুট টু, আর এন এর মান নাইন, এন এর মান নাইন পেয়েছি, তো নিচে one minus minus root two. তো খেয়াল করো এখানে একটু আগে আমি বলেছি যে পাওয়ার যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে আমাদের পাওয়ারটা হচ্ছে মাইনাস বিজোড় নাইন, তাহলে এই মাইনাসটা কিন্তু মাইনাস থেকে যাবে। আর নয়টা রুট টু গুণ করলে আটটা রুট টু গুণ করলে ষোলো হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি ষোলো রুট টু, আর নিচে ওয়ান এই ব্র্যাকেট তুলে দিলে মাইনাসের মাইনাসে প্লাস রুট টু। কেননা আটটা রুট টু যদি ষোলো হয় আর সাথে আর একটা রুট টু থেকে যাবে, যেহেতু টোটাল রুট টুর পরিমাণ নাইন। এখন উপরে ব্র্যাকেট তুলে দিলে ওয়ান প্লাস হয়ে যাবে, এই উপরে ওয়ান উপরে এবং রুট টু নিচে, লবের সাথে লব হরের সাথে হর যদি গুণ করে দিই তাহলে আমরা পাবো one plus sixteen root two, নিচে রুট টু একের সাথে গুণ করলে হবে রুট টু, আর এই রুট টুটা রুট টু এর সাথে গুণ করলে টু। এটা পাঁচের চার দেখতে পাচ্ছি যে এখানে এ নেই, এখানে আছে আর, আর এর মান মাইনাস টু, পদ সংখ্যা n equal to seven, a n equal to একশো আঠাশ। তাহলে এটাও আগের মতো করে এ এন দেওয়া আছে, আমরা এ এন এর সূত্র বসিয়ে দেবো, এ এন এর সূত্র বসালেই আমরা এ প্রথম পদ এ পেয়ে যাব। তাহলে স্বাভাবিকভাবে আগের মতোই এ এন এর সূত্র a r to the power n minus one. তো এ এর মান বের করব, আর এর মান আমাদের minus two power n minus one, n এর মান সেভেন, তো মাইনাস রুট টুর পাওয়ার সেভেন মাইনাস ওয়ান অর্থাৎ সিক্স, মাইনাস টু, টু এর power six, two to the power six হবে হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর এখানে গুণ আছে, তাহলে ওই পাশে গেলে একশো আঠাশ ভাগ সিক্সটি ফোর, এখানে হবে টু। তাহলে প্রথম পদের মান পেয়ে গেলাম টু। এখন আমাদের বের করতে হবে S n, S S n, S n equal to a. এখানে আমাদের আবার সেই এস এন এর সূত্র বসাতে গেলেই আর এর সাথে ওয়ান কম্পেয়ার করতে হবে, আর এর মান আবার একের চেয়ে কম, তাহলে আমরা এই সূত্রটাই আবার অ্যাপ্লাই করব, one minus r to the power n divided one minus r. তো এর মান পেয়ে গেলাম two, a two, one minus r এর মান মাইনাস টু, এন এর মান দেওয়া আছে seven, one minus minus two, one minus, তাহলে মাইনাসের পাওয়ার বিজোড়, তাহলে মাইনাসই থাকবে, এবং two to the power seven, সাতটা দুই যদি গুণ করি তাহলে একশো আঠাশ হবে, নিচে ওয়ান, এখানে ব্র্যাকেট তুলে দিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে টু, তাহলে এটাও মাইনাসে মাইনাসে প্লাস হবে one plus one twenty eight, নিচে টু আর ওয়ান যোগ করলে থ্রি, টু গুণন একশো আঠাশ আর এক যোগ করে একশো উনত্রিশ ভাগ তিন, তো এই একশো উনত্রিশকে তিন দিয়ে ভাগ করা যায়, কাটলে হবে তিন চারে বারো, তিন তিন নয়, তেতাল্লিশ, তেতাল্লিশ দুগুণে ছিয়াশি। এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। তো এই পাঁচের আমি এই ক্লাসে পাঁচের এক থেকে চার পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ ছয় পাঁচ থেকে আট পর্যন্ত করে দেব। তো আমার সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।